আজকে দিনে যেটাকে আমরা Israel ও Iran এর যুদ্ধ বলছি, তার মূল কিন্তু আজকেকার নয়, এর শিকড় অনেক গভীরের, বহু দশক আগে বোনা হয়েছে। চলো সময়ের কাঁটাকে ঘুরিয়ে একটু পিছনের দিকে যাওয়া যাক। নাইনটিন ফর্টি এইট Israel যখন নতুন রাষ্ট্র হিসাবে জন্ম নেয়, তখন অনেক আরব দেশ কিন্তু মেনে নেয়নি। কিন্তু আশ্চর্যের বিষয়, Iran ছিল প্রথম মুসলিম দেশগুলোদের মধ্যে যারা Israel কে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত দিয়েছিল। নাইনটিন সেভেন্টি নাইনের আগ পর্যন্ত Iran ও Israel এর মধ্যে ছিল কূটনৈতিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্য এবং গুপ্তচর সংস্থার সাহায্য। নাইনটিন সেভেন্টি নাইনে Iran এ ঘটে যায় ইসলামিক বিপ্লব। শাহ পহলবিকে সরিয়ে ইসলামিক নেত্রী আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতায় আসে। ঠিক তারপর থেকেই Iran এর অবস্থান বদলে যায়। খোমেনি Israel কে আখ্যা দিয়েছিলেন শাইতানে কবির, অর্থাৎ এর মানে হলো বড় শয়তান। আর সেই থেকে Iran Israel এর অস্তিত্ব মানে না। আর এখান থেকেই শুরু হয় দুই দেশের মধ্যে ঠান্ডা যুদ্ধ। Iran সরাসরি Israel এর সঙ্গে যুদ্ধে জড়ায় না, কিন্তু হিজবুল্লাহ, হামাস ও হুতিদের মতো গোষ্ঠীকে অস্ত্র প্রশিক্ষণের টাকা দেয়। অন্যদিকে Israel চায় Iran এর পারমাণবিক শক্তি বন্ধ করতে। টু থাউজেন্ডের পর থেকে Israel বারবার Israel এর পরমাণু স্থাপনায় হামলা চালানোর হুমকি দেয়। টু থাউজেন্ড টেনের পর সাইবার হামলা, বিজ্ঞানী হত্যাকাণ্ড সবই ঘটেছে এই চুপচাপ যুদ্ধের মধ্যে। And now two thousand twenty four and two thousand twenty five এর মধ্যে Israel ও হামাসের যুদ্ধের সময় Iran সরাসরি জড়িত না থাকলেও Israel এর দাবি হামাসকে সাহায্য করেছে Iran. And now twenty twenty five এর জুনে যখন Israel ও Iran এর মধ্যে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়, এখন বলা যায় এই ঠান্ডা যুদ্ধ এখন প্রকাশ্য সংঘাতে। আর ভারত কখনো চায় না এই যুদ্ধ আরও বাড়ুক, কারণ ভারত Iran থেকে তেল আনে, আবার Israel এর সঙ্গে প্রতিরক্ষা ও প্রযুক্তিগত সম্পর্ক রয়েছে। এই যুদ্ধ বাড়লে ভারতের অর্থনীতি ও কূটনীতি এবং মধ্যপ্রাচ্যে থাকা ভারতের লক্ষ লক্ষ শ্রমিক সংকটে পড়বে। শেষ কথা, Israel ও Iran এর যুদ্ধ কখনো একদিনে শুরু হয়নি। এটি হলো ধর্ম, রাজনীতি ও পারমাণবিক শক্তি ও প্রতিদ্বন্দ্বিতার দীর্ঘ ইতিহাস। আমরা চাই এই আগুন যেন আর না ছড়ায়, কারণ ইতিহাস বলছে যুদ্ধ শুরু করা খুবই সহজ, কিন্তু শান্তি ফিরিয়ে আনা অনেক কঠিন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ফিরছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন।